আমি কাসুন্দি তৈরি করার জন্য ঝুড়ি থেকে দুটো আম নিব, আর আম দুটোকে ধুয়ে আমি তারপর ছুলে কেটে নিব। তো দেখুন ভিউয়ার্স, কাসুন্দি তৈরি করার জন্য আমি আমগুলোকে খোসাসহ ধুয়ে তারপর ছুলে নিয়েছি আর এইভাবে ছোট ছোট টুকরা করে নিয়েছি। সাথে আমি এই যে পরিমাণ মতো আদা নিয়েছি, আদাটাও ছুলে টুকরো করে নিয়েছি। কাঁচামরিচ নিয়েছি 10-12টার মতো। আর এখানে আমি দেখুন লবণ নিয়েছি পরিমাণ মতো, লবণটা একটু বেশি দিতে হয় কাসুন্দিতে। চিনি নিয়েছি 3 চামচ, হলুদ নিয়েছি 2 চামচ। আমি হচ্ছে এখানে চাট মশলা দিয়েছি, এই মশলাটা দিলে টেস্টটা বেশি হয়। আর বিট লবণ নিয়েছি, এই বিট লবণটা দিলেও কাসুন্দির টেস্টটা বেড়ে যাবে। আর এখানে দেখুন আমি সরিষাগুলো ধুয়ে নিয়েছি, আর সাথে আমি কিছু গোলমরিচ, প্রায় 20টার মতো গোলমরিচ আমি এখানে অ্যাড করেছি। এবং সব কিছু যা করার আগেই ধুতে হবে, কিন্তু পরে কোনোভাবেই এই কাসুন্দিতে পানি মিলানো যাবে না। আর আমি হচ্ছে দেখুন এই যে রাঁধুনি সিরকা কিনেছি, এটা দিয়ে আমি হচ্ছে ব্লান করে নেব। তো দেখুন ভিউয়ার্স, আমি কাসুন্দি তৈরি করার জন্য আমগুলোকে আলাদা করে ব্লান করে নিয়েছি আর সরিষাগুলোকে আলাদা করে ব্লান করে নিয়েছি। তো আমি এখন সব একখানে মিক্স করব। ব্লান করার সময় আমি হচ্ছে 1 কাপের মতো সিরকা ইউজ করেছি, এখন আমি হচ্ছে 1 চামচের মতো সিরকা এখানে অ্যাড করব। তো দেখুন ভিউয়ার্স, সিরকাটা দেওয়ার পর আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর আমার কাছে মনে হচ্ছে যে হলুদের কালারটা কম হয়েছে, তো আমি এই পর্যায়ে আর একটু হলুদ দিচ্ছি। তো হলুদ দেওয়ার পরে দেখুন কালারটা কত সুন্দর আসছে, আসলে আমার হলুদটা কম হয়েছিল। তো এই পর্যায়ে আমি এই কাসুন্দিটা দেখুন ঘন হয়েছে, কাসুন্দিটা দেখুন কি পরিমাণ ঘন হয়েছে। তো এই কাসুন্দিটাকে হচ্ছে পাতলা করে নেওয়ার জন্য আমি হচ্ছে দেখুন কিছু তেল গরম করে নিয়েছি চুলায়, সরিষার তেল জাস্ট গরম করে নিয়েছি। নেওয়ার পরে তেলটাকে ঠান্ডা করেছি। এখন আমি তেলটা একটু একটু করে কাসুন্দির মধ্যে মিলাবো, একটু একটু করে দিব। আর আমি নেড়ে চেড়ে দেখবো যে আমার কি পরিমাণ লাগবে, তো আরও লাগবে। তো এভাবে আমি একটু একটু করে তেল দিব আর আমি হচ্ছে নেড়ে চেড়ে দেখবো যে আমার কতটুকু তেল লাগতেছে কাসুন্দিটাকে হচ্ছে একটু পাতলা করে নেওয়ার জন্য। দেখুন ভিউয়ার্স, আমার কাসুন্দিটা রেডি হয়ে গিয়েছে। আর কাঁচা আমের কাসুন্দি দেখুন কতটা সুন্দর হয়েছে। তো এই তৈরি হয়ে গেল আমার ঝাঁঝালো আমের কাঁচা আমের কাসুন্দি। তো ভিউয়ার্স, ঢাকনা লাগিয়ে আপনারা হচ্ছে নর্মাল ফ্রিজে রেখে দেবেন, 6 মাস পর্যন্ত খেতে পারবেন, নষ্ট হবে না। আর এটা 1 বছর পর্যন্ত থাকে, কোনো অসুবিধা হয় না, আমি আগেও দেখেছি। তো 6 মাসের মধ্যে খেয়ে নয় ভালো। তো ভিউয়ার্স, আমার এই সহজ রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমার ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন।
তো ভিউয়ার্স, ঢাকনা লাগিয়ে আপনারা হচ্ছে নর্মাল ফ্রিজে রেখে দেবেন, 6 মাস পর্যন্ত খেতে পারবেন, নষ্ট হবে না। আর এটা 1 বছর পর্যন্ত থাকে, কোনো অসুবিধা হয় না, আমি আগেও দেখেছি। তো 6 মাসের মধ্যে খেয়ে নয় ভালো। তো ভিউয়ার্স, আমার এই সহজ রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমার ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। তো ভিউয়ার্স, আপনাদের সাথে আমার আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।